প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের জন্য পাকিস্তানি ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা একদম ফ্রি করে দিয়েছে পাকিস্তানি সরকার। ইতিমধ্যে আমরা বিভিন্ন নিউজে এই তথ্যটি প্রকাশিত হওয়ার পরে আমরা তথ্যটি দেখেছি এবং শুনেছি। তো প্রিয় দর্শক, এটি আসলে কতটা সত্য, কতটা কার্যকর সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদেরকে আমি একটি আবেদন করে প্রমাণ সহ দেখিয়ে দিব যে আসলে তারা চব্বিশ ঘন্টার ভিতরে ট্যুরিস্ট ভিসা ফ্রিতে দিচ্ছে কি দিচ্ছে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন সেটিও শিখতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, পাকিস্তানি ভিসা আবেদন করার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে। আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার বেছে নিব। আপনি এখানে ক্রোম ব্রাউজারে আসার পরে অথবা যে কোনো ব্রাউজারে আসার পরে আপনি সার্চ বারে সার্চ দিবেন V I S A visa dot N A D R A dot gov P K, এটি লিখে সার্চ দেবেন। আমি এই লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাইরেক্ট ক্লিক করে ওয়েবসাইটে চলে আসবেন। তো প্রিয় দর্শক দেখেন, আপনি লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার কাজ হচ্ছে সর্বপ্রথম একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্ট থাকতে হবে। তো প্রিয় দর্শক, আমি এখানে একটি নিউ অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি, ক্রিয়েট করে নিচ্ছি। তো এর জন্য আমাকে নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে এখানে কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে সার্ন গিভ নেম, এখানে আমি দিয়ে দিচ্ছি এমডি, আপনি আপনারটা দিয়ে দিবেন ইমরান ইমরান। এরপরে একটি ইমেল দিবেন, কনফার্ম ইমেল দিবেন, ঠিক আছে, একটি সঠিক ইমেল দিবেন। আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। নিচেও ঠিক সেমভাবে উপরে যে জিমেলটি দিয়েছেন নিচেও সেই জিমেলটি দিবেন। এরপরে একটি পাসওয়ার্ড দিবেন। এরপরে আপনার পাসপোর্ট নাম্বারটি বসাবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিচ্ছি। এরপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে রিটাইপ your password, same পাসওয়ার্ডটি আবারও দিবেন। এরপরে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি ভালোভাবে দেখে পূরণ করবেন। আমি বসিয়ে দিচ্ছি ফাইভ। এখানে যদি আপনি ক্যাপচাটা বুঝতে না পারেন তাহলে এখানে দেখেন, এই যে এখানে একটা রিফ্রেশ অপশন রয়েছে, আপনি এখানে রিফ্রেশ করে ক্যাপচাটি চেঞ্জ করে নিতে পারবেন। এটা কিন্তু আসলে ক্লিয়ার দেখাচ্ছে। আমি এখন এটা বসাবো পি। এটা বসানোর পরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। নিচে দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেলে একটি তারা লিঙ্ক পাঠাবে, মেইল পাঠাবে, মেইল যেখানে আপনাকে কনফার্ম করতে হবে যে আসলে মেইলটি সঠিক। তো সেখানে আপনি ক্লিক করবেন অথবা চারটি সংখ্যা তারা পাসওয়ার্ড সংখ্যা দিবে, সেই পাসওয়ার্ড সংখ্যাটি লাগবে। তখন আপনি আবার এখানে আসবেন, আসার পরে লগ ইন করবেন। লগ ইন করার পর অথবা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে আপনাকে সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপরে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। আপনার জিমেল অ্যাকাউন্টটি এবং পাসওয়ার্ডটি দিবেন। এরপরে হচ্ছে আবারও সেমভাবে আপনি একটি ক্যাপচা পাবেন, ক্যাপচা পূরণ করে নেবেন। আমি ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। এরপরে দেখেন নিচের দিকে লগ ইন অপশন রয়েছে, এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখেন apply now, tourist visa apply now. আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, এটি আপনি পড়ে নেবেন, না পড়লে সমস্যা নাই। আপনি নিচের দিকে আসার পরে দেখেন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরপরে নিউ অ্যাপ্লিকেশন, ঠিক আছে, এই যে দেখেন নিউ অ্যাপ্লিকেশন, এবার নিউ অ্যাপ্লিকেশন করব, আমি এখানে ক্লিক করব। এখানে করার পরে একটি নিচের দিকে দেখেন লেখা আছে পিএ কে ভিসা। আপনি কোন ভিসাটি নেবেন? তো আপনি এখানে পাকিস্তানি যেহেতু আপনি ভিসা নেবেন, তো আমি পাকিস্তান পিএ কে ভিসা এখানে সিলেক্ট করে দেব। নিচে দেবেন অ্যাজ ন্যাশনালিটি, এই যে ন্যাশনালিটি আপনার যেহেতু আপনি বাংলাদেশি সেক্ষেত্রে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন দেশ। এরপরে হচ্ছে এখানে তারা একটা নোটিশ দিয়েছে যে আপনি আগে কখনো ভিসার জন্য আবেদন করেছিলেন কিনা বা রিজেক্ট হয়েছিল কিনা। যেহেতু আপনি করেননি তাহলে আপনার নো দেওয়া থাকবে, এখানে নোই থাকবে। এরপরে স্টার্ট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিবেন। এরপরে নেক্সট যে অপশন আসবে এখানে আপনাকে ভালো করে সবগুলো ফিল আপ করতে হবে। দেখেন ভিসা ক্যাটাগরি, ভিসা ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করে দিবেন কি ভিসা, বিজনেস ভিসা নাকি ট্যুরিস্ট ভিসা। আমি যেহেতু ট্যুরিস্ট ভিসা লাগাবো সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করে দেব। তো ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে ভিসা সাব ক্যাটাগরি, এখানে আপনি কত দিনের জন্য নেবেন। তো যেহেতু তারা তিন মাসের জন্য ফ্রি ভিসা দিচ্ছে, আমি তিন মাস ভিসা লাগাবো। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন টাইপ, এখানে হচ্ছে আপনি এন্ট্রি এক্সটেনশন, আপনি এখানে এন্ট্রি ভিসা করে দিবেন। এরপর হচ্ছে ভিসা টাইপ, ঠিক আছে, এখানে আপনি মাল্টিপল এন্ট্রি এক বছরের জন্য করে দিবেন। এরপরে ভিসা ভিজিট প্রসেস, এখানে ভিজিট লিখে দিবেন।
V I visit S I T visit লিখে দিন। এরপর হচ্ছে অ্যালাউড ভিসা, এখানে হচ্ছে আপনি তিন মাসের জন্য করে দিবেন, যেহেতু তিন মাসের জন্য তারা ফ্রি করে দিচ্ছে। এরপর হচ্ছে নিচের দিকে একটু আসলে কান্ট্রি, এরপরে হচ্ছে কান্ট্রি, কান্ট্রি জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপরে মিশন, মিশন এখানে ঢাকা, ঢাকা অটোমেটিক চলে আসবে। এরপর হচ্ছে এন্ট্রি পোর্ট, এখানে আপনি ইসলামাবাদ এয়ারপোর্ট দিয়ে দিবেন। নিচে হচ্ছে এটাও ইসলামাবাদ এয়ারপোর্ট দিয়ে দিবেন। এরপর হচ্ছে ইয়ারবেল ডেট, আপনি কত তারিখ যেতে চাচ্ছেন, আমি একটি তারিখ দিয়ে দিচ্ছি বিশ তারিখ। এরপর হচ্ছে কত তারিখ আপনি ফিরবেন, যেহেতু তিন মাসের জন্য আমি নভেম্বরের পনেরো তারিখ ফিরবো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট ডকুমেন্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, ডাবল ওয়ান ডাবল ফোর চুয়ান্ন একাশি ছয়। আমি আমার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর হচ্ছে পাসপোর্ট টাইপ, আপনার পাসপোর্ট টাইপ, আপনি পাসপোর্ট যখন করেছেন তখন কি দিয়েছিলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে অর্ডিনারি দেওয়া থাকে, তো আপনি অর্ডিনারি দিয়ে দেবেন। এখানে হচ্ছে ঢাকা লিখে দেবেন, আপনার পাসপোর্টটি যেহেতু ঢাকা পাসপোর্টের গায়ে লেখা আছে, আপনি এখানে ঢাকা দিয়ে দিবেন, D A K Dhaka. Passport country, যেহেতু আপনি বাংলাদেশি সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে ইস্যু ডেট, পাসপোর্ট কত তারিখ আপনি পেয়েছিলেন সেই ডেট আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু এপ্রিলের চোদ্দো তারিখ পেয়েছি। এরপরে পাসপোর্ট এক্সপায়ারি ডেট, আপনার পাসপোর্টটির মেয়াদ কত তারিখ শেষ হবে সেইটি এখানে বসিয়ে দেবেন ভালো করে। পাসপোর্ট এক্সপায়ারি ডেট দেওয়ার পরে এবার হচ্ছে do not have any other passport or, এবং এখানে আপনার অন্য কোনো পাসপোর্ট রয়েছে কিনা, পুরন কোনো পাসপোর্ট এখানে যদি থাকে তাহলে ইয়েস দিবেন, এবং যদি না থাকে তাহলে নো তো দেওয়াই থাকবে, এটা এরকমই থাকবে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে আর সামনে যেতে হবে না, তার কারণ আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে পাসপোর্টটি আসলে তারা ফ্রি কিভাবে দিচ্ছে। দেখেন এখানে আমি যখন সব কিছু ডকুমেন্ট দিয়ে আমি এখানে চলে আসছি, এবারে দেখেন এখানে তারা উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন, এই যে এখানে দেখেন তারা একটি ফি অলরেডি দিয়ে রেখেছে এবং অ্যাপ্লিকেশন আইডি নাম্বার আমার দিয়ে রেখেছে। প্রিয় দর্শক, এখানে দেখেন ইউএসডি সাতত্রিশ পয়েন্ট ফাইভ ডলার, মানে আমাকে এখানে আবেদনটি করার জন্য সাতত্রিশ ডলার পেমেন্ট করতে হবে। তো সাতত্রিশ ডলার যদি আমাকে পেমেন্ট করতে হয় তাহলে ফ্রি কিভাবে দিচ্ছে আমি বুঝতে পারছি না। তো প্রিয় দর্শক, আপনারাই কমেন্ট করে বলবেন যে এই সমস্ত নিউজ আসলে কিভাবে তারা করে আমি বুঝি না। এখানে তারা বলছে যে তিন মাসের জন্য ট্যুরিস্ট ভিসা ফ্রি দিচ্ছে বাংলাদেশিদের জন্য, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না। তাহলে এখানে টাকাটা কেন তারা দেখাচ্ছে এবং অ্যাপ্লাই করার জন্য কেন টাকা চাচ্ছে? তো আমি আমি যদি এই পেমেন্টটি দেওয়ার পরে আমি বাদবাকি যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আমি সিলেক্ট করার পরে বা দেওয়ার পরে আমি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমি আর অ্যাপ্লাই করে কি করব, কারণ আমার ভিসা তো আর ফ্রিতে তারা দিচ্ছে না। আসলে এটি একটি ভুয়া নিউজ তারা দিচ্ছে। এভাবে অনেক অনেক নিউজ কিন্তু আসলে তারা ভুয়া করে সাধারণ মানুষের ভিতরে একটা শৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার কোনো উপকারে এসেছে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরও পাঁচজন মানুষ দেখে বুঝতে পারে যে আসলে এটা সত্য নয়। পাকিস্তান কখনোই বাংলাদেশের ভালো চায়নি, এখনও চাবে না, সামনেও চাবে না, এখনও চায় না। এগুলো সম্পূর্ণ একটি বিভ্রান্তি ছাড়া আর কিছুই না। তো এই ছিল আজকের মতো।